আটকেছে আটকেছে আটকেছে, দেখুন দেখুন ফাঁদে আটকে গেল আজকে, দেখুন মাশাআল্লাহ। আমি যখন মাজরার ভিতরে ঢুকি, দেখুন এই পাখিটা উপরে উড়ে উড়ে করতেছিল, দেখুন অনেক উপরে। তারপরে আমি দুইটা ছোটো পাখি নিয়ে আসছিলাম, যেগুলো একটা খাঁচার ভিতরে ঢুকাইছি, আর খাঁচার উপরে আছে এই সুতা দিয়ে কিছু ফাঁদ বানাইছিলাম ওইগুলা। আমি এখন শেখ আব্দুল আমিন খালেদ আলথানির মাজরায় আছি। মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর একটা মাজরা এখানে। তারপর পাখিটা দেখি কিছুক্ষণ পরে গাছের উপর বসেছিল। আমি এখানে খাঁচাটা দিয়ে এদিক ওদিক ঘুরে দেখতেছি, হরিণ দেখতেছিলাম। এখানে দেখুন একটা নীল গাই, মাশাআল্লাহ। এখানে ঘোরাঘুরি করতেছিলাম, হঠাৎ দূরবীন দিয়ে দূর থেকে দেখতে পাই আটকে গেছে। দেখুন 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 দেখুন, সামনে সামনে আমাদের বসানো ফাঁদে আটকে গেছে এই পাখিটি, দেখুন মাশাআল্লাহ, দেখুন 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 অসাধারণ। দুদিন আগে দেখছি একটা কালো কালার, আজকে ধরলাম এই লাল কালার। লাল কালারের এটা হচ্ছে রেয়ার না তেমন, লাল কালারের এটা হচ্ছে আদি, কিন্তু আমরা কালোটা হচ্ছে রেয়ার।